আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আজকে যে টপিকসটা নিয়ে আসবো সেটা সূরা আনফাল, মদিনা অবতীর্ণ, রুকু দশ, আয়াত পঁচাত্তর। পরম করুণাময় অতীব দয়ালু আল্লাহর নামে শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসআলুনাকা আনিল আনফাল কুল ইন আনফালিল্লাহি ওয়া রাসূল ফাত্তাকুল্লাহা ওয়াসলিহু যাতা বাইনাকুম ওয়া আতিউল্লাহা রাসূলাহু ইন কুনতুম মুমিনিন। অর্থ, তারা আপনার নিকট যুদ্ধলব্ধ সম্পদ সম্পর্কে জিজ্ঞেস করে। আপনি বলে দেন, যুদ্ধলব্ধ সম্পদ আল্লাহ রসুলের জন্য, অতএব তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমাদের পরস্পর মধ্যে নিজেদের অবস্থা সংশোধন করে নাও, আর আল্লাহ তাআলা ও রাসূলের অনুগত্য করো যদি তোমরা মুমিন হয়ে থাকো। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজালাত কুলুবুহুম ওয়াজালাত তুলিয়াতু আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আয়াত পাঠ করা হয়েছে প্রকম্পিত যখন তাদের সাথে করা হবে, আয়াত পাঠ করা হয় এবং তাদের ঈমানকে বৃদ্ধি করে এবং তারা তাদের প্রতিপালকের উপরে ভরসা রাখে। যারা নামাজ প্রতিষ্ঠা করে এবং আমি তাদেরকে যে রিজিক প্রদান করছি তাকে তারা ব্যয় করে। উলাইকা হুমুল মুমিনুন হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। তারাই প্রকৃত মুমিন, তারাই প্রকৃত মুমিন, তাদের জন্য রয়েছে স্বীয় প্রতিপালকের নিকট সুমহান মর্যাদা, ক্ষমা ও সম্মানজনক জীবিকা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ আয়াতে শাহরুজ বলা হয়েছে, হযরত সাদ ইবনে আবি ওয়াকিল রাদিয়াল্লাহু বর্ণিত, তিনি বলেন, boder যুদ্ধে আমি যখন প্রতিপক্ষে জনৈক ব্যক্তি থেকে একটি তরবারি উদ্ধার করে রাসূল ইসলামের খেদমতে পেশ করে নিবেদন করলাম, হে আল্লাহ রাসূল, আজ আল্লাহ তাআলা আমার স্বপ্ন পূরণ করে কলিজাকে ঠান্ডা করেছেন, কারণ আজ আমি আমার ভাইয়ের ঘাতক থেকে প্রতিশোধ গ্রহণ করছি। এই তরবারিটা অনুগ্রহপূর্বক আমাকে দান করুন, যা আমার নিকট স্মৃতি হয়ে থাকবে। রাসূল ইসলাম বললেন, এটা গনিমতের সম্পদ, যার অধিকারী তুমি বা আমি কেউ নই, কাজে এটা সাধারণ গনিমতের মাপে মালের সাথে রেখে দাও। কিছুক্ষণ পরে আয়াতটি নাজিল করে গনিমতের মাল রাসূল ইসলাম নিয়ন্ত্রণাধীন ও অধিকারভুক্ত করেন। পরক্ষণে তিনি সাদ ইবনে আবি ওয়াক্কাসকে তরবারিটি দিলেন এবং এবং বলেন, তুমি যখন তরবারিটি আমার নিকট চেয়েছিলে তখন তা আমার অধিকারভুক্ত ছিল না, এখন এই দায়িত্বরত আমার অধিকার আশায় তোমাকে দেওয়া সম্ভব হয়েছে। জামিতে সুনানে ইবনে মাজা, সুনানে আহমদ হাদিস গ্রন্থ উক্ত আয়াতের শানে নুজুল সম্পর্কে হযরত উবায়দা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, একদা তার নগর জনৈক ব্যক্তি আয়াতে উল্লেখিত আনফাল সম্পর্কে জিজ্ঞাসা করতেন। তিনি বলেন, এই আয়াতটি আমাদের মধ্যে যারা boder যুদ্ধে অংশগ্রহণ করেছেন তাদের ব্যাপারে নাজিল হয়েছে। এটা আমাদের মাঝে সংগঠিত গনিমত ও বন্টনজনিত কথা কাটাকাটি ঘটনাকে কেন্দ্র করে অবতীর্ণ হয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আজকে যে আমি কোরআনী আয়াতটা বর্ণনা করলাম এবং তর্জমা অনুবাদ করলাম, সেটা হচ্ছে মদিনা অবতীর্ণ, রুকু হচ্ছে দশ, আয়াত হচ্ছে পঁচাত্তর নম্বর, পড়ুন করোনাময়। এটা boder যুদ্ধে যখন সংঘটিত হয় তখন এই আয়াতটি জিব্রাইলের মাধ্যমে আল্লাহ রসুলকে পৌঁছে দেয়। তাই অবশ্যই এই আয়াতের উপর আমল করা তৌফিক দান করুন। আমিন।